হ্যালো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু হলো জবা ফুল গাছ নিয়ে, বা আমার থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কি গাছ নিয়ে ভিডিওটি করছি। আমার আর এইটা হলো গ্রীষ্মকালের জবা ফুল গাছ নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও করছি। আজকে এপ্রিল মাসের দশ এগারো নয় দশ তারিখ। কারণ মানে গাছের গ্রোথ ভালো আছে কিন্তু কুড়ি আসছে না, ফুল ফুটছে না, বা যদিও বা কুড়ি ফুল ফোটে আসে কিন্তু সেটা হলুদ হয়ে পড়ে যাচ্ছে। মানে ধরুন ফুলটা কালকে ফুটবে, আজকে হলুদ হয়ে পড়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এইসবের জন্য কি ঘরোয়া টিপস আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা সব পুরোটাই বুঝতে পারবেন। এবার এই জন্য আমি এই ভিডিওটিকে আমি তিন ভাগে চার ভাগে ভাগ করেছি। আমি চার ভাগে চারটে পরিচর্যা করছি। এবার অনেক সময় দেখা যায় এই সময় কিন্তু গাছে খুব মিলিবাগ, জার পোকা, এই মানে লাল মাকড়। এই দেখুন আমি এক্ষুনি এই যে এক্ষুনি আমি এই যে পাতাটা তুলে ফেললাম। যখনই দেখবেন গাছে এরকম ধরনের কিছু হচ্ছে, সাথে সাথে সেই পাতাটা তুলে ফেলে দেবেন। আর কুড়ি এরকম হয়, কুড়ি এরকম হয়ে ঝরে পড়ে যায়। যে এই দেখুন আমার কুড়িটাও এই যে দেখেছেন। এই জন্য ঘরোয়া কি টিপস আছে, এইগুলো কিন্তু অনেক সময় পটাশিয়ামের অভাবে হয়। দিয়ে এই জন্য আমি গাছকে কি পরিচর্যা করি, আপনারা আমার এই ভিডিওটি পুরোটা দেখবেন, কেন একটু কি স্কিপ করবেন না, স্কিপ করলে পুরোটা বুঝতে পারবেন না আমি কি কি খাবার দেই। দেওয়ার পরে আমার এই যে গাছে এই দেখুন এত ফুল বা কুড়ি কি করে হয়, দিয়ে এইগুলো নিয়ে আমি আপনাদের সাথে বলছি। এবার জার পোকা, জার পোকা হলো গাছে মানে পাতার রসটা পুরোটা শোষণ করে নেয়, নিয়ে যে যখন পাতার রসটা পুরোটা ওরা শোষণ করে নিয়ে পাতাটা তখন ধীরে ধীরে হলুদ হয়ে যায়, দিয়ে পড়ে যায়। দিয়ে তারপরে পাতার কুড়ি, গাছের কুড়িও তাই করে। তারপরে মিলিবাগ, মিলিবাগ একরকমের তুলো তুলো সাদা রঙের পোকা, বেশিরভাগ ওইগুলি পাতার নিচে, গাছের ডগায়, কুড়িতে এইসবে হয়। এবার এইগুলোও কিন্তু ওই গাছের কুড়িগুলোকে আস্তে আস্তে রসটা শোষণ করে নেয়, নিয়ে কুড়িটা বড় হতে হতে ওদের রসটা খাওয়া হয়ে যায়, দিয়ে নে গাছ কুড়িগুলো হলুদ হয়ে পড়ে যায়, যার জন্য কুড়িটা আর হতে পারে না। এবার যখনই দেখবেন যে এরকম কোনো কিছু দেখা যাচ্ছে বা গাছে খুব পিঁপড়ের আনাগোনা হচ্ছে, তখনই আপনাকে বুঝতে হবে হয় গাছে মিলিবাগ ধরেছে, আপনি বুঝতে পারছেন না, গাছের উল্টো পিঠে বা কিছু পাতার উল্টো দিকে আসুন দেখবেন, অথবা জার পোকা হয়েছে। এইসব কারণে এই পিঁপড়ের আনাগোনা হয়। দেখুন এই জন্য ঘরোয়া কি টিপস দেবেন আপনাদেরকে। এবার পাতা হলুদ হয়ে যাওয়া আর কুড়ি হলুদ হয়ে পড়ে যাওয়ার জন্য পটাশিয়ামের অভাবে হতে পারে, যার জন্য কি করবেন, পাকা কলার খোসা তো দেবেনই, আর তার সাথেও ওই যেগুলি তরকারি খায় কাঁচা কলা আছে সেই কলাগুলোকে এনে পিস পিস করে কেটে ওই পাকা কলার খোসাগুলিও যে জলের মধ্যে ভিজিয়ে দেবেন। ধরেন একটা গাছের জন্য তিন চারটে পাকা কলার খোসা নিলেন আর একটা ওরকম মানে কাঁচা কলা নিলেন, নিয়ে পিস পিস করে কেটে জলে ভিজিয়ে দিলেন। দিয়ে ওই জলটাকে তিন চার দিন রেখে ওর মধ্যে একটু হলুদ দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলেন। দিয়ে দেখবেন, মানে আপনাদের একদম বলছি, যদি আপনাদের পটাশিয়ামের অভাবে হয়ে থাকে তাহলে আপনাদের গাছে পনেরো দিনের মধ্যে আপনাদের কুড়িতে ভরে যাবে গাছ, দিয়ে গেল। আর যদি যদি পোকার মিলিবাগের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, গাছে এরই মধ্যে আপনারা হয়তো বুঝতে পারছেন না মিলিবাগ বা কিছু দিয়ে এনে, তখন কি করবেন আপনারা ওই নিম পাতা সেদ্ধ করে নিয়ে আর একটুখানি হলুদ দিয়ে, আর এই বাজারে বিক্রি হয় মানে শ্যাম্পুর যে পাতাগুলো আছে এক টাকা দামের, ওই পাতাটা, ওই শ্যাম্পুর পাতাটা নেবেন, বা ঘরে যদি ডিটারজেন্ট লিকুইড থাকে তাহলে সেইগুলো এক চামচ নেবেন, অথবা নিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছের ডগায়, মানে যেই সব দিকে গাছ, যেই গাছটা দেখবেন যে টবের মধ্যে পিঁপড়ে আনাগোনা বা ওরকম তুলো তুলো হয়েছে বা ওরকম পোকা দেখছেন, বা গাছে যখন জল দিচ্ছেন বা গাছটা নাড়া লাগলে সাদা মানে মাছির মতো ছোট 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 কি উড়ে চলে যাচ্ছে, তার মানে সাদা মাছি হয়েছে, তাহলে এইগুলো দিয়ে স্প্রে করলে পরে আপনাদের আর এইগুলি কিছুই থাকবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে না। দিয়ে এবার দেখুন, যদি আয়রন ঘটিত হয় তাহলে আপনাদের কি করবেন, ওই যে যখন ওই কলার খোসাটা ভিজাবেন তার মধ্যে আবার দুটো একটা জং ধরা লোহা দিয়ে দিতে পারেন। দিলে পরে কি হবে, ওই জলটা দিলে পরে আয়রন ঘটিত ব্যাপার হলে তাহলে ওই লোহার জন্যে আপনাদের আর গাছের সমস্যাটা দূর হবে। এবার যদিও দেখা যায় খুব হরমোনের অভাবে হচ্ছে ওরকম যে গাছে কুড়ি আসছে না, তাহলে কি করবেন, ধরুন ওইটা ট্রিটমেন্টটা করলেন, ওই কলার খোসা আসন ভিজানো জলটা দিলেন, কিন্তু তাতেও হচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনাদের আয়রনের ব্যাপার, আয়রন ঘটিত ব্যাপার। তাহলে কি করেন, প্রত্যেকটা ডগায় এই যে ধরুন এই যে মানে ডগাটা, এটার মধ্যে কুড়ি রয়েছে কিন্তু তাও আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এই এই ডগাটা কুড়ি নেই, এই একদম এরকম মাথার একদম এই কুড়িটাকে এভাবে করে মাথাটাকে ভেঙে দেবেন। তার মানে হরমোন গাছের কিন্তু বেশিরভাগ মাথার দিকেই থাকে, মানে গাছটা নিচের দিকটা একটু কেমন পাতা ফাতা কম থাকে, হলুদ হলুদ হয়ে পড়ে যায়, কিন্তু মাথার দিকে প্রচুর পরিমাণে হলুদ থাকে, এই সবুজ পাতা হয়। আর পাতাগুলি খুব বড় বড় হবে, আর মানে যেরকম হওয়ার দরকার তার থেকে বড় হবে।
দিয়ে এবার আপনারা কি করবেন, যদি আপনাদের এই হলো, এতেও যদি না আসে তাহলে আপনারা একটা আরেকটা কাজ করবেন, ওই কলার খোসা আবার ভিজিয়ে দেবেন, দিয়ে তার মধ্যে এক মুঠো সর্ষের খোল দেবেন, এক মুঠো বাদাম খোল দেবেন, আর এক মুঠো নিম খোল দেবেন। দিয়ে তার মধ্যে ওই পাঁচ টাকা দামের যে কফি পাউডার পাওয়া যায়, কিছুটা কফি পাউডার দিলেন, এক এক পাতা কফি পাউডারটা ওর মধ্যে দিয়ে দিলেন, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলেন, মোটামুটি একদিন রেখে দিলেন। নিয়ে তার পরের দিনকে ওই জৈব সারটি গাছের গোড়ায় দিয়ে দিলেন। তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা ফুল কড়িতে ফুলে গাছ ভরে যাবে, পাতার থেকে কুড়ি বেশি পাবেন। আপনাদের আমি কথা দিচ্ছি, কারণ আমার এই দেখুন। আর গাছে মানে যদি আপনারা এই কাজটি করতে পারেন তাহলে আপনাদের আরও ভালো উপকার হবে। যদি আপনারা চাল ধোয়া জল যদি গাছে স্প্রে করতে পারেন, আবার গাছের গোড়া দিতে পারেন। সবারই ঘরে কিছু মানে কিছু না কিছু প্রত্যেক দিনই চাল ধোয়া জল হয়, হ্যাঁ, তাহলে সেই চাল ধোয়া জলটা না ফেলে দিয়ে অন্য পাত্রে রেখে সেই জলটা নিয়ে এসে তার মধ্যে আরও কিছুটা জল মিশিয়ে দেন, দিয়ে প্রতিটা গাছের গোড়ায় কিছুটা কিছুটা করে জল দিয়ে দেন, আর কিছুটা জল নিয়ে গাছকে স্প্রে করেন। আজকে ধরেন পাঁচটা গাছে করলেন, কালকে পাঁচটা গাছে করলেন, এইভাবে করেন। যদি বেশি একবারে মানে চাল ধোয়া জলটা না হয় একসাথে বেশি, তাহলে ওইভাবে করে করুন। দেখুন গাছ প্রচণ্ড সতেজ, খুব সুন্দর। এই দেখুন কুড়িতে আপনাদের একদম ভরে যাবে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কুড়ি পাবেন। আর মাথায় আপনাদের রাখতে হবে যে এত গরমে গাছকে দুবার অন্তত জল দিতে হবে। এবার দুবার জল দেবেন, আবার যদি জলের থেকেও যদি ভালো করতে পারেন ভালো হয়, যদি গাছকে চান করিয়ে দেন। চান করিয়ে দিলে ওই যে আপনাদের যে সাদা মাছির কথা বললাম, লেদা পোকা, তারপরে মিলিবাগ, এরা অনেকটা কমে যায়, এদের মানে হওয়ার সম্ভাবনাটা কম থাকে। দিয়ে দিয়ে এইভাবে যদি আপনারা মানে গাছের যত্ন করতে পারেন তাহলে আপনারা সারা বছরই ফুল পাবেন। শীতে একটু কম পাবেন, আর এই গ্রীষ্মকালে তো প্রচুর পরিমাণে ফুল পাবেন। গ্রীষ্মকাল জবা ফুল গাছের সিজন, মানে গ্রীষ্মকালে জবা ফুল প্রচুর পরিমাণে ফোটে। আর একটু যত্ন করতে হবে, কারণ মাটিতে যেগুলি হয় সেইগুলি হলো গিয়ে অন্যরকম ব্যাপার, আর যেগুলো টবে মধ্যে হয় সেগুলো ধরুন যতটা দরকার তত বড় টব আমরা দেই না, ছোট টব দিই, তার থেকেও সীমিত জায়গার মধ্যে দিই। তাহলে এদেরকে খাদ্য খাবার দিতে হবে, না দিলে এরা কি করে বড় হবে, আর খাদ্য খাবার না পেলে এরা কি করে কড়ি দেবে, কড়ি হবে এতে, আর কি করে ফুল ফুটবে।
এই হলো আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে অল করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। আর আপনাদের পুরনো বন্ধুদেরও বলছি, নতুন বন্ধুদেরও বলছি, আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক একটু শেয়ার করে দেবেন, যাতে আরও পাঁচজনের মধ্যে ভিডিওটি ছড়িয়ে যায়। আর সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব। আর প্রচণ্ড গরম পড়েছে, মা মাসি পিসিরা সব সুস্থ থাকুন, ভালো থাকুন, শরীরের যত্ন নিন। আরও আমার জবা ফুটেছে, এই দেখুন জবা তুলে ফেলেছি। তোলার পরে মনে হলো না একটা ভিডিও করি, তাই।